আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যে ক্লাসে পড়ো না কেন, তোমরা যদি একটি ব্যাখ্যার ফরম্যাট শিখে নাও তাহলে তোমরা কিন্তু ওই ব্যাখ্যার ফরম্যাটটি দিয়ে শত শত ব্যাখ্যা তোমরা লিখতে পারবে। তোমরা যে ব্যাখ্যাগুলো শিখো, তোমরা এক এক ক্লাসে গেলে এক একটি ফরম্যাট দেওয়া হয়, যে ফরম্যাটগুলো তোমাদেরকে নতুন করে আবার ওই ক্লাসের যে ব্যাখ্যার ফরম্যাটটি তোমাদেরকে শিখতে হয়, যাতে করে তোমরা এক একটা ব্যাখ্যা এক এক ফরম্যাটের শেখার কারণে তোমরা প্রত্যেকটি ফরম্যাটে তোমাদেরকে নতুন করে শিখতে হয়। তো আজকে ভিডিওতে আমরা দেখাবো একটি ফরম্যাট দিয়ে, অর্থাৎ একটি ফরম্যাটের আলোকে তোমরা শত শত ব্যাখ্যা কিভাবে সহজে লিখতে পারবে সেই বিষয়টি আজকে তোমাদেরকে শেখাবো ইনশাল্লাহ। তো তোমরা দেখতে পাচ্ছ যে সেই ফরম্যাটটা আমরা এখানে হাজির করেছি। তো এখানে যে যে একটি ব্যাখ্যা তোমাদেরকে আগে মনে রাখতে হবে, একটি ব্যাখ্যার চারটি অংশ থাকে। তোমরা একটি ব্যাখ্যাতে চারটি অংশ দিলেই ওই ব্যাখ্যাটি সম্পূর্ণ হবে, পরিপূর্ণ হবে। তো চারটি অংশের প্রথম অংশটি হবে আল মাখাজ, অর্থাৎ উৎস। দ্বিতীয় অংশটি হবে আল মোনাসাবা, অর্থাৎ প্রসঙ্গ। তৃতীয় যে অংশটি হবে আত-তাশরীহ, অর্থাৎ বিশ্লেষণ। আর চতুর্থ অংশটি হবে আল হাসিল এবং সর্বশেষ। হাসিল মানে সর্বশেষ, উপসংহার। তো এখানে যে প্রথমটি তোমাদেরকে লিখতে হবে, এটি প্রত্যেকটি তোমাদের যে ব্যাখ্যার মধ্যে এই অংশটি থাকবেই, যে ইন্নাল বাইতাল মাসকুরা, ইন্না মানে নিশ্চয়, বাইত মানে পংক্তি, অর্থাৎ যে ব্যাখ্যা অংশটি রয়েছে সেই পংক্তিকে ব্যাখ্যা অংশটিকে বলা হয় আরবিতে বয়েত। মাসকুরা মানে উল্লেখিত, উল্লেখিত বয়েত বা পংক্তিটি মাখুজুন নেওয়া হয়েছে মিনাল কাসিদাতিল মোসাম্মাতে। মিনাল কাসিদা মানে কবিতা থেকে, মোসাম্মাতে মানে নামক। এই মোসাম্মাতের পরে তোমরা যেই কবিতা থেকে ব্যাখ্যা অংশটি নেওয়া হবে ওই ব্যাখ্যা অংশটি কবিতাটির নাম তোমরা এখানে দিয়ে দেবে। এরপরে যেটি আসবে সেটি হচ্ছে মিনাল কিতাবে, অর্থাৎ মিনাল কিতাবে দেরাসিফ। কিতাব মানে বই, দেরাসি মানে পাঠ্য, পাঠ্য বই থেকে বইয়ের, এরপরে দেরাসির পরে তোমরা পাঠ্য বইয়ের নামটি দিয়ে দেবে, অর্থাৎ তোমাদের বইয়ের নাম হচ্ছে আল-লুগাতুল আরাবিয়াতুল ইত্তিসালিয়া। তো তোমরা যেই ক্লাসে পড়ো লাস্টে সেটি হবে লিদ দাখিল। যদি দাখিলে পড়ো লিদ দাখিল, যদি আলেমে পড়ো লিল আলেম, যদি নবমে পড়ো তাহলে লিদ তাসে, যদি অষ্টমে পড়ো তাহলে লিদ সামেন। এভাবে তোমরা দিয়ে দিবে এবং প্রত্যেক ক্লাসে কিন্তু আরবি বিষয়ের নাম কিন্তু একই। এরপরে দ্বিতীয় অংশটি হচ্ছে আল মুনাসাবা, প্রসঙ্গ। কোন প্রসঙ্গে ব্যাখ্যাটি চাওয়া হয়েছে, অর্থাৎ ব্যাখ্যাটি যখন তোমরা অনুবাদ করবে তখন তোমরা বুঝতে পারবে যে ব্যাখ্যাটির মধ্যে কোন প্রসঙ্গটি কবি এনেছেন এবং কি বলতে চেয়েছেন কবি, এখানে সেটি লিখতে হবে সংক্ষেপে। তো এই এই অংশটি আমরা শুরুতে যে যে ফরম্যাটটি দিব এটি তোমরা লিখবে প্রত্যেকটা ব্যাখ্যার মধ্যে। যেমন বাইয়ানা শায়ের, বাইয়ানা শায়ের মানে শায়ের বর্ণনা করেছেন, কবি বর্ণনা করেছেন, ফি হাজাল বাইতিল মাসকুর উল্লেখিত যে কবিতা অংশের মধ্যে, কবিতা অংশের মধ্যে কবি উল্লেখ করেছেন, কোন বিষয়টি উল্লেখ করেছেন শুধুমাত্র সে বিষয়টি তোমরা দুই তিন শব্দের মধ্যে লিখে দিলেই হবে। এরপরে আসছে তাশরি, আর তাশরিহ মানে বিশ্লেষণ। ওই আয়াত, ওই যে যে ব্যাখ্যাংশের ওই যে লাইন দুটি হোক, লাইন দুটি যে বিশ্লেষণ হবে, অর্থাৎ যেটি বলতে চেয়েছেন কবি সেটি তোমরা এখানে তিন চার লাইনে তোমরা বিশ্লেষণটি দিয়ে দিবে। অর্থাৎ কলা শায়েরুল আল্লাহ ফি হাজাল বাইতে লিখে এরপরে তোমরা ওই প্রসঙ্গ অর্থাৎ ওই বিশ্লেষণটি, অর্থাৎ তিনি যেটি বলতে চেয়েছেন সেটি তোমরা দিয়ে দিবে। এরপরে সর্বশেষ হচ্ছে আল হাসিল। হাসিল হচ্ছে উপসংহার। উপসংহার অফি আখিরান লিখে তোমরা আবার ও বিষয়টিকে ইতি টানবে, অর্থাৎ যে বিষয়টি দিয়ে তোমরা শেষ করবে সেই বিষয়টি দুই তিন শব্দের মধ্যে তোমরা ইতি।